মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে, তাদের কোনি থেকে আজকে সাজেশান দিচ্ছি। সাজেশান দেওয়ার পূর্বে আমি কিছু কথা বলতে চাই। দেখো, বাংলা ইংলিশ কোশ্চেন যদি দশ পনেরো বছর আগের কোশ্চেন থেকেও দেখো, যে কোশ্চেনগুলো দেখো, তো সহজ কোশ্চেনই আসছে। প্রবলেমটা হচ্ছে তার পরের পরীক্ষাগুলো নিয়ে। এবং লাস্ট দশ বছর যদি দেখো, ইতিহাস কোশ্চেন যথেষ্ট হার্ড হয়েছে। করোনার পরে যে মাধ্যমিক পরীক্ষাটা হলো, সেখানে কিন্তু দেখা গেল লাইফ সায়েন্সটাও যথেষ্ট কঠিন, যেখানে লাইফ সায়েন্স থেকে নাম্বার অজস্র উঠত। ভৌতবিজ্ঞান, ইতিহাস এগুলো তো কঠিন হয়েই থাকে। যারা মধ্যম মানের স্টুডেন্ট তাদের জন্য এটা বলছি, যারা খুব ভালো করে পড়াশোনা রেগুলার করছে তাদের জন্য নয়। তাদেরকে আমার যারা মধ্যম মানের স্টুডেন্ট রয়েছে তাদেরকে এতটুকুই বলতে পারি যে বাংলা ইংলিশকে অবহেলা করো না, এটা তোমাদের কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এই দুটো যদি খুব ভালো করে পড়ো, কোশ্চেন কমন পাওয়া যায়, না পাওয়া গেলে বানিয়েও লেখা যায়, কিন্তু বানিয়ে লেখার জন্য বেশ কিছু প্রশ্ন পড়তে হবে। সেই প্রশ্ন যদি কমন না পাও, সেগুলো দিয়ে বানানোর ক্ষমতা তৈরি করতে হবে। তাই দু তিনটে পড়ে গিয়ে তোমরা কখনোই সাজেশান কমন পাবে না। আর কমন যদি পেয়ে যাও তো ভালো কথা, কিন্তু না পাও সেগুলো দিয়ে কিন্তু বানাতে পারবে না। তাই কিছু প্রশ্ন তোমাকে পড়তেই হবে বাংলা বাংলা থেকে বা অন্যান্য ইংলিশ থেকেও। যেমন ধরো চরিত্র, নামকরণ, এগুলো কিন্তু পড়ে নিতে হবে, কবিতা, গল্প যেগুলো রয়েছে। তাই যে সাজেশানগুলো দিচ্ছি এগুলো ভালো করে তৈরি করো। এখান থেকে আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে, আর না পেলেও এখান থেকে বানিয়ে কিন্তু লেখার পুরো বুঝতে পেরে যাবে যে এইখান থেকেই কোশ্চেনগুলো আসছে একটু ঘুরিয়ে। তাই যা দিচ্ছি এগুলো ভালো করে পড়বে। প্রথম প্রশ্ন হলো, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, খুব গুরুত্বপূর্ণ। চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের মনে কি হয়েছিল, কি মনে হয়েছিল? লীলাবতী চরিত্রটি কিভাবে অন্যতম সহযোগী হয়ে উঠেছে তা কোনি উপন্যাস অবলম্বনে আলোচনা করো। কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামী যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। বিষ্টুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক। বিষ্টুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো।
জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু তা চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন একথা বলেছিলেন? এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা? ফাইট কোনি, ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল? নিজের ভাষায় লেখো। খিদ্দা, এবার আমার আমরা কি খাবো? বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে। কে কাকে একথা বলেছিল? প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই। কে বলেছিল? তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো। ইচ্ছা শক্তি সম্বন্ধে ক্ষিতীশের মতামত ব্যাখ্যা করো। ক্ষিতীশ কিভাবে নিজের ইচ্ছা শক্তির প্রমাণ দিয়েছিল? এই প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে, এগুলো বাদ দিলে হবে না, কারণ এইগুলো যদি পড়ে যাও, যদি বাই চান্স এর বাইরে এলো তাও কিন্তু এই প্রশ্নগুলো দিয়েই তোমরা ওই উত্তরগুলো বানাতে পারবে। তাই এইগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। তাই এই প্রশ্নগুলো পড়তে থাকো, যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবে কোনো কিছু বুঝতে না পারলে, আর নোটস দরকার পড়লে কমেন্ট করতে পারো। সাধারণত এগুলো যে কোনো মানে বইতে তোমরা পেয়ে যাবে, তাই খুব একটা অসুবিধা তোমাদের হবে না। তবুও যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে।